জি, প্রিয় দর্শক, মাহমুদুল হাসান গুনবি, আপনারা ওনাকে নিশ্চয়ই সবাই চেনেন। যার তেজোদ্দীপ্ত যেই ভাষণ, সেই ভাষণ আমি যখনই শুনতাম তখনই শরীরের লোম দাঁড়িয়ে যেত। আমি ওনার আটক হবার পরের ঘটনাও শুনেছি। আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে এই যে আলেমদেরকে কি কি ধরনের নির্যাতন করা হয়েছে ওনাদের মুখ থেকে আপনারা লম্বা সময় ধরে এই আলোচনাগুলো শুনবেন। আমি এক এক করে সবারগুলো রেকর্ড করছি। এরই মধ্যে রফিকুল ইসলাম মাদানী হুজুর, তারপরে খালেদ সাইফুল্লাহ ভাই, আরো অনেকের বক্তব্য রেকর্ড করা হয়েছে। সেগুলো একটা একটা করে ধারাবাহিকভাবে যাবে। এই সরকার আলেমদের উপরে কি পরিমাণে নির্যাতন করেছে সেটা আপনারা জানবেন। যাই হোক, মাহমুদুল হাসান গুনবি ভাই উনি স্টেজে মাইকের সামনে ঠিক যেভাবে কথা বলেন, ওনাকে আটক করার পরে ওনাকে গুম করে রেখেছিল, ওনাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, সেইখানেও তিনি একই ধরনের আচরণ করেছেন। তো সেই আলোচনাগুলো তো আমরা আজকে সব শুনতে পারবো না। আজকে আমরা শুধুমাত্র জসিমউদ্দিন রহমানী সহ যেসব আলেমরা এখনো মুক্ত হননি তাদের জন্যই কথা বলবো। তো সেই বিষয়ে শুনবো মুফতি মাহমুদুল হাসান গুনবি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামদান ওয়া সালাতান ওয়া বা'দ। প্রিয় Eliyas Hossain ভাই সহ উম্মতের সেরতাজ ওলামায়ে হক্কানি রব্বানি, দেশবাসী এবং পৃথিবীবাসী যারা দেখছেন এবং শুনছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের পুরা জাতির উপর থেকে এক জগদ্দর পাথরকে সরিয়েছেন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, অনেক শুকরিয়া। এটা শুকরিয়া আদায় করে শেষ করে দেওয়ার নিঃসন্দেহে এটা আল্লাহ রব্বুল ইজ্জতই করেছেন, আমরা করেছি এমন নয়, হেফাজত করেছে এমন নয়, ছাত্র রাজনীতি করেছে এমন নয়। এগুলো হলো মাধ্যম, আল্লাহ তাআলা যখন যাকে চান ব্যবহার করেন। হ্যাঁ, অবশ্যই হেফাজতে ইসলাম সহ, হ্যাঁ, হেফাজত ইসলামের সেই 5 মে 13 সালের, সেই 2021 সাল, সেই 16 সালের ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন ট্র্যাজেডি, এগুলো তো আমাদের মনে রাখতেই হবে। এই ফ্যাসিস্ট জালেমা, এই বিশ্ব অহংকারিনীকে সরানোর পিছনে অবশ্যই সর্বপ্রথম ওলামায়ে কেরামের জান মাল অবশ্যই কোরবানি হয়েছে, কোরবানি দিয়েছেন, নজরানা পেশ করেছেন, এখনো করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে। রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। এই 2024 সালের শহীদদের কথা, 21 সালের শহীদদের কথা, 16 সালের শহীদদের কথা, 13 সালের শহীদদের কথা, এগুলো আমাদের ভুলবার কোনো সুযোগ নেই। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। রব্বুল আলামিন সকল মুমিন মুমিনাতকে শহীদ হিসেবে কবুল করে নেন।
আজকে বিশেষভাবে আমাদেরকে ভাই যে উদ্দেশ্যে আহ্বান করেছেন, আমরা মনে করতেছি যে আমরা বের হয়ে গেছি, আর মনে হয় কেউ বন্দী নেই। না না, এখনো আরে আমরা তো নামে না, এই ফেসবুকের কারণে, ইউটিউবের কারণে, আজকের এই সোশ্যাল মিডিয়ার উন্নতির কারণে আমরা ভাইরাল হয়ে গেছি। আমাদের চেয়ে বহুত বড় বড় আল্লাহওয়ালা হকপন্থী ওলামায়ে কেরাম, আমাদের চেয়ে বহুত বড় বড় দেশপ্রেম ধর্মপ্রেমে যারা নিজেদের নিজেদের পুরা জিন্দিগি, নিজেদের সব কিছু, স্ত্রী সন্তানকে কোরবানি দিয়ে আজকে 17 বছর, 20 বছর, 13 বছর, 11 বছর অন্ধকার প্রকোষ্ঠে পড়ে আছে। ওদেরকে আমরা জানি না, ওদেরকে আমরা চিনি না, ওদের নাম আমরা জানি না, যার কারণে তাদের নাম নেই না। তাদের মধ্যে আমরা একজনের নাম সকলেই জানি, আল্লামা জসিমউদ্দিন রহমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতকে ওই দিন আলহামদুলিল্লাহ আপামর জনতার মনের হৃদয়ের চাওয়া অনুযায়ী বর্তমান সরকার ওনাকে বের হওয়ার সুযোগ দিয়েছেন। প্যারেলে হলেও উনি ওনার বোনের, আপন বড় বোনের জানাজায় উপস্থিত হতে পেরেছেন, এটা অবশ্যই প্রশংসনীয়। আল্লাহ তাআলা এই সরকারকে তার দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক। এখন জসিমউদ্দিন রহমানী আজকে প্রায় 11 বছর পার হয়ে যাচ্ছে জেলখানার মধ্যে, 12 বছর শুরু হয়েছে সম্ভবত, Eliyas Hossain ভাই যেভাবে বললেন। তাহলে এই লোকটা কি অপরাধ করছে? শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে, হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, হাদিসের কথা বলার কারণে। দেখেন, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা আমার কি দরকার? আমরা তো মনে করি যে এই পদ্ধতি, যেই পদ্ধতিতে আজকে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, যে মানব রচিত আইন দিয়ে, সংবিধান দিয়ে, এগুলো তো আসলে ইসলাম এগুলোকে অ্যাকসেপ্ট করে না। আপনারা আমাকে কিভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার, আমার কথাগুলোকে। ইসলাম একমাত্র আল্লাহ তাআলার শাসনকে, আল্লাহ তাআলার বিধানে শাসিত হবে, এটাতেই বিশ্বাস করে। কোনো মানব রচিত বিধান চলবে না, আল্লাহর দেওয়া বিধান চলবে। এটাই কোরআনের কথা, এটাই হাদিসের কথা, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আমাদের 1200 বছরের সোনালী ইতিহাস, যে খেলাফা ছিল আমাদের সর্বশেষ ওসমানী খলিফা, যে খেলাফতের, ওসমানী খেলাফতের যে সর্বশেষ খলিফা, খলিফা আব্দুল্লাহ, হ্যাঁ, আব্দুল হামিদ যে সর্বশেষ খলিফা ছিল, সেটার মাধ্যমে আমাদের থেকে খেলাফতকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এই গণতন্ত্র তো আসছে গত 100 বছর। তো আমরা 1200 বছরের আমাদের সোনালী ঐতিহ্য, ইতিহাস, আমাদের গর্বের 1200 বছরের যে খেলাফা প্রতিষ্ঠা, এটা আমরা ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই। একজন মোমেন, একজন মুসলমান, একজন আলেম, একজন দায়ী, একজন নবীর ওয়ারিস হিসাবে আমাদেরকে এই কথাগুলো বলতেই হবে। এতে ফাঁসিতে ঝুলানো হোক, গুম করা হোক, হ্যাঁ, তারপরে অন্ধকার প্রকোষ্ঠে জেলখানায় রেখে দেওয়া হোক, কিচ্ছু করার নাই। আমরা যেমনিভাবে হাসিনা সরকারের যে কোনো জুলুম, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দান করেন, সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা আকল বিবেকের সবকিছু ঠিক রাখেন, আমরা কোনো ফেসিবাদীকে, কোনো জালেমকে, কোনো অহংকারীকে ছাড় দিয়ে কথা বলবো না। আমাদের স্পষ্ট কথা। তো আল্লামা জসিমউদ্দিন রহমানী তিনি একজন নবীর ওয়ারিস, আল্লাহ তাআলার খলিফা, আল্লাহ তাআলার প্রতিনিধি। উনি ওনার দায়িত্ব পালন করেছেন, হক কথা বলেছেন। শেখ হাসিনা যখনই বলেছে এই বছর গজে চড়ে মা দুর্গা আসার কারণে ফসল বেশি হয়েছে, এই কথা বলার সাথে সাথে একজন মুসলমানের ঈমান চলে যাবে এ কথা বিশ্বাস করলে। উনি এটার বিরুদ্ধে বলবে, এটাই ওনার দায়িত্ব। আমরাও বলেছি, আপনারা দেখেছেন বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে আমরা বলেছি যে তার এই কথাটা শিরিক, তাকে এটা থেকে অবশ্যই ফিরিয়ে আনতে হবে। তো একজন আলেমের দায়িত্ব কি? সে প্রধানমন্ত্রীকেও উপদেশ দিবে, এমপি মন্ত্রীকেও উপদেশ দিবে, চেয়ারম্যানকেও উপদেশ দিবে, মেম্বারকেও উপদেশ দিবে, আপামর জনতাকে দিবে, হ্যাঁ, উচ্চ পদস্থ ব্যক্তিকেও দিবে, নিম্ন পদস্থ ব্যক্তিকেও দিবে। এটা দায়িত্ব। আল্লামা জসিমউদ্দিন রহমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি এই কাজ করেছেন। উনি কোনো ধরনের ভয় ভীতিকে তোয়াক্কা করেন নাই। আপনারা জানেন উনার বংশের, উনার পরিবারের প্রায় 30-এর অধিক সদস্যকে একসাথে জেলে নিয়ে আসা হয়েছিল ওই সময়। আলহামদুলিল্লাহ সবাই বের হয়েছেন, কিন্তু ওনার ছোট ভাই অলরেডি তারা তাকে হত্যা করেছে, গুম রেখে নির্মম নির্যাতন করেছে, তার নাক দিয়ে, মুখ দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে সবসময় রক্ত যেত। শেখ নিজে আমাকে বলেছেন জেলখানা থাকা অবস্থায় সে শহীদ হয়ে গেছে, জেলখানায় দেওয়ার পরে মারা গেছেন। উনার স্ত্রী নাই, ওনার সন্তান দুইটা ছেলে ছিল, তারাও মারা গেছে। এই লোকটার মধ্যে কি আছে এখনো যে তাকে ধরে রাখতে হবে, কি জন্য রাখতে হবে? আমি এই ইলিয়াস ভাইয়ের মাধ্যমে, আজকের এই লাইভের মাধ্যমে পুরা দেশ, জাতি এবং আন্তর্জাতিকভাবেও যারা হিউম্যানিটির কথা বলেন, মানবতাবাদের কথা বলেন, মানবতাবাদকে প্রাধান্য দেন, কথায় কথায় বলেন এখানে মানবতা লঙ্ঘন হচ্ছে, তো এই ব্যক্তিটার জন্য কি মানবতা নাই? হ্যাঁ, হাসিনা সরকারের খুনি হাসিনার সংবিধান অনুযায়ী তিনি মানবতা পায় না, কারণ তারা বলতে চায় যে এই ব্যক্তিদের এরা মানুষ না, এদেরকে না মানুষ বলতে চায়। তো আল্লামা জসিমউদ্দিন রহমানী সাহেব সহ আরো অনেক উলামায়ে কেরাম, যাদেরকে ওই যে 21শে আগস্টের মামলায়, এরপরে কি বটমূল মামলা, তারপরে আরো এই কি কোটালীপাড়ার মামলা, এই ধরনের বিভিন্ন মামলা দিয়ে আরো অনেক উলামায়ে কেরামকে রেখে দিয়েছেন আজকে 13 বছর 15 বছর ধরে। তারাও কিন্তু আলেম। আমি দেখেছি তাদের মধ্যে আল্লাহ তাআলা যে মহাব্বত, যে ভালোবাসা দ্বীনের প্রতি, ঈমানের প্রতি, উম্মার প্রতি, দ্বীন ধর্মের প্রতি, এটা আমার ভিতরে তার ছিটে ফোটাও নাই আমি মনে করি। তাহলে তাদেরকে আজকে দীর্ঘদিন জেলে রেখে দেওয়া হয়েছে। এগুলো সব ভুয়া মামলা। আপনারা জানেন ওরা নাকি কে 76 বোমা মামলা মারতে গেছে, কি করতে গেছে। আপনারা জানেন মিডিয়া সন্ত্রাস, এই হলুদ মিডিয়ারা এই সমস্ত গল্প বানায়া আর তার কিছু প্রেতাত্মারা যাদেরকে সে এরকম ভাবে কি দিয়েছে, সে তার প্রেতাত্মাদেরকে এরকম এই কাজেই লাগাইছে যে তারা জঙ্গি নাটক করবে। বিভিন্ন নাটকের মাধ্যমে এই ওলামায়ে কেরামদের বিশাল একটা টিম, তৌহিদবাদী, ইমানবাদী, যারা ইসলামী, আপনি শুধু দেখছেন যে খুলনার একটা ছেলে, খুলনা ভার্সিটির একটা ছেলে, সে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্ভবত, ওখানকার ওই ছেলে শুধু লিখছে তার আইডিতে যে আমি খেলাফায় বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী নয়। তো এটা তো একজন মোমেনের বিশ্বাস হতে হবে। একজন মোমেন তো এটাই বিশ্বাস করবে। আমরা শরিয়া বিশ্বাস করব। হ্যাঁ, আমার সাধ্য নাই, শক্তি নাই, সামর্থ্য নাই, মানুষ আমাকে পছন্দ করে না, এই জন্য আমি সেটা করতে পারি নাই, তাই বলে কি আমি দাওয়াত দেব না? তোমাদের গণতন্ত্র কি বলে? তোমরা যারা গণতন্ত্রকে বিশ্বাস করো, গণতন্ত্রকে আদর্শ হিসাবে মানো, তোমরাই তো বলো প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক জাতি তার আদর্শের প্রচার প্রসার, ধর্মের প্রচার প্রসার করতে পারবে। আমাদের ধর্মের কথা তো এটাই, নাসবুল ইমামি ফরজুন, খেলাফা প্রতিষ্ঠা করা এটা উম্মতের উপরে ফরজ দায়িত্ব। আমরা কিভাবে এটার বিরোধিতা করব? কিভাবে আমরা গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদের মতো কুফুরি এবং শিরিকি মতবাদকে বলবো যে এই দেশের হ্যাঁ এটাই হলো মূলতন্ত্র, মূল আদর্শ? নাউযুবিল্লাহি মিন যালিক। কোন মুমিন এটা বলতে পারবে না, কোন মুসলমান এটা বলতে পারবে না। তাহলে এই যত ওলামায়ে কেরামকে আজকে ধরছে, আমি মনে করি তাওহীদবাদী এরা সব জুলুমের শিকার এবং শেখ হাসিনার বলির পাঠা হয়েছে। শেখ হাসিনা তার ক্ষমতাকে মজবুত করার জন্য ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, শেখ হাসিনা সর্বোপরি তারা তাদের স্বৈরাচারী এই ক্ষমতাকে স্থায়ী করার জন্য, স্থায়িত্ব রাখার জন্য এই সব আলেম ওলামাকে, ভাই আমির হামজা সহ, রফিকুল ইসলাম মাদানী সহ, খালেদ সাইফুল্লাহ সাহেব সহ, নুরুজ্জামান সাহেব সহ যারাই জেলখানায় গিয়েছে, আরো অনেক ওলামায়ে কেরাম গিয়েছেন, ওনারাও জানেন এই লোকগুলোর উপরে কি পরিমাণ নির্মম নির্যাতন। অনেক লোক এমনও আছে যার বাবার নামও ঠিক নাই, তার এলাকার নামও ঠিক নাই, তার বাড়ি ফরিদপুর, তার দেওয়া হয়েছে এই, তার মামলা দেওয়া হয়েছে সিলেটের, তার বাবার নাম একটা, তার বাবার নাম আরেকটা, এরকম মামলাও কিন্তু চলতেছে। সবগুলো মামলা বুয়া। এর মধ্যে সাধারণ মানুষের কথাও আমি বলবো, সাধারণ মানুষদের মধ্যে আমি বলবো শুধু আলেম ওলামা না, আমি বলতেছি যাদের উপরে জুলুম হচ্ছে সকলকে ছেড়ে দেওয়া হোক এবং যাদের রায় হয়ে গেছে এদেরকে নির্বাহী আদেশে এগুলো সব বাতিল করা হোক, অথবা যেটা বলা হয় যে এগুলো ভুল এবং অন্যায়ভাবে এগুলোকে ভুল প্রমাণ করা হোক, যে কোনোভাবে হোক, অর্থাৎ যেই পদ্ধতিতে এই মামলাগুলোকে বাতিল করা যায় সেই পদ্ধতিতেই বাতিল করতে হবে, এদের কারো হবে না।
সেটাই করা যায়। জি, রফিকুল ইসলাম মাদানী হুজুর, আমি রফিকুল ইসলাম মাদানী, মাহমুদুল হাসান গুনবি হুজুর যেটা বলছিলেন, ভাইয়ের কথায় আপনার আপনার ঘটনাটাই আমরা একটু শোনাই আজকে।
আমি একটু আমার এটা শেষ করে দিচ্ছি।
জি, জি, প্লিজ।
আমার ইলিয়াস ভাই, জি, আমার এই লোকগুলো।
জি।
এরপরে হলো আপনারা জানেন বিডিআর হত্যাকাণ্ড, যে পিলখানা হত্যাকাণ্ড, এই ভাইগুলোও অত্যন্ত জুলুমের শিকার। এখানে প্রায় 900 ভাই আছে, এদের কথা কেউ বলে না। কেন? এরা কি অন্যায় করেছে? এরা কি করেছে? আপনারা জানেন এটা পুরাটা র করছে, রকে দিয়ে করানো হয়েছে এবং খুনি হাসিনা করাইছে, তার মন্ত্রীরা করাইছে, তার এমপিরা করাইছে।
তাহলে আজ তারা কেন নিরপরাধ 900 মানুষ জেলখানায় পড়ে থাকবে? এরপরে এই যে ব্লগার হত্যা মামলা নামে আরেক নাটক, বিশাল এক নাটক সাজাইছে। আরে বাবা, রসুলকে গালি দিলে কোনো মোমেন মুসলমানের মাথা ঠিক থাকবে না, তার দিলের ভিতরে, কলিজার ভিতরে রক্তক্ষরণ হবে। রসুলের হাদিস, স্পষ্ট হাদিস, ভাই স্পষ্ট রসুলের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুলকে আমরা আমাদের জানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, আমাদের স্ত্রী থেকে বেশি ভালোবাসতে হবে, আমাদের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমরা মোমেন হব। এর আগ পর্যন্ত আমরা মোমেন হব না। তাহলে এই যে একটা নাটক সাজায়া কে মারছে কারা মারছে কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই, তাদেরকে ওই জায়গায়ও পায় নাই, কিন্তু শুধুমাত্র শেখ হাসিনা ওই তারা তাদেরকে প্রভু মানত, ধরেন ভারতের রকে খুশি করার জন্য, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য, আরো তারা তাদেরকে প্রভু মানত, তাদেরকে খুশি করার জন্য এদের ব্যাপারে মৃত্যুর রায় দিয়ে দিল, ফাঁসির রায় দিয়ে দিল। আমি এই সব মামলাগুলোকে এবং এই জঙ্গি মামলা বিশেষ করে আমি আবারও বলতেছি, বারবার এর আগেও বলছি, এই দেশের সবচেয়ে হয়রানিমূলক মামলা, সবচেয়ে মিথ্যা মামলা, সবচেয়ে ভুয়া মামলা, সবচেয়ে ষড়যন্ত্রমূলক মামলা হলো এই জঙ্গি মামলা। মেহেরবানি করে আমি আমার দেশবাসী এবং প্রিয় উম্মার কাছে আকুল আবেদন রাখবো, আপনারা যার যার অবস্থান থেকে এদের পক্ষে কথা বলুন, মজলুমদেরকে ছেড়ে দেওয়া হোক, যদি ফাঁসির রায় হয় ওটাকে বাতিল করা হোক।
জঙ্গি মামলা। জি।